নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের পাশে একটা গাছ হয়ে আছে, আপনারা হয়তো অনেক ভিডিওতেই দেখেছিলেন। ওটাকে আমরা টক ঢ্যাঁড়স বলি। সেই টক ঢ্যাঁড়সটা দিয়ে আর আজকে আমাদের পুকুরের দেশি পুঁটি মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আজকে কিভাবে এই রেসিপিটা বানাই। আসুন আমরা তুলে নিচ্ছি এবার টক ঢ্যাঁড়সগুলো।
চলো
এটাকে অনেকেই অনেক নামে ডাকে।
চলো।
চলো শিবম, তুমি তুলতে পারবে? দেখো ফুল গাছ আছে, মারাবে না। হ্যাঁ তোলো আস্তে আস্তে, দেখো তুলতে পারো কি। এই যে দেখুন এখানে গাছে প্রচুর হয়ে আছে, দেখতে একদম পুরো একটা ফুল গাছের মতো দেখতে লাগছে। এর পাপড়িগুলো কিন্তু ভীষণ টক, যে কোনো রেসিপিতে দিলে কিন্তু দারুণ একটা টক টক রেসিপি হয়ে যায়।
আমার হাত
এই গাছ যদি বাড়ি একবার হয় কোনো মতেই কিন্তু এর বীজটা নষ্ট করা যায় না, একের পর এক প্রত্যেক বছরে কিন্তু হতেই থাকে। আমাদের এই গাছটা অনেক পুরানো দিনে প্রথমে এনে লাগানো হয়েছিল, তারপর কিন্তু যতই মেরে দেওয়া হয় ততই কিন্তু হয়।
আমি দাঁড়িয়ে
যা শিবম পড়ে গেল।
মাঠে কি রোদ,
অনেক সময় অনেক কিছু দিয়েই টক খাওয়ার ইচ্ছা হলেও সবসময় টক জিনিসটা কাছে থাকে না, কিন্তু বাড়িতে যদি এরকম একটা গাছ বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো জিনিস দিয়ে টক খেতে ইচ্ছা করলেই কিন্তু খাওয়া যায়।
এবারে আমি এরকম পেরেছি, এরকম আমি এরকম পেরেছি।
তুমি কচি কচি পেরো না, এরকম আমার মতো বড় বড় তোলো, তাহলে কাকু বকবে।
আমার
শিবম গাছগুলো ভেঙে যাবে তো।
ছোট ছোট তুলবো,
বড় মাছ দিয়েও খাওয়া যায়, কিন্তু আমাদের পুকুরে জাল টানা হয়ে অনেক পুঁটি মাছ পড়েছে, আর সেই পুঁটি মাছ দিয়ে আজকে আমরা খাবো।
আয় না কোনো
এইগুলো আজকে আমরা নিয়েছি টক ঢেঁড়স। এগুলো এবার এইভাবে পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। এই দানাটা কিন্তু দিলে একদম ভালো লাগবে না, আর এটা কিন্তু সিদ্ধও হবে না। এই পাপড়িতেই কিন্তু যত টক, এই পাপড়িগুলো নিতে হবে রান্না করার জন্যে। এটা দিয়ে কিন্তু আচারও বানিয়ে রেখে দেওয়া যায়, সেটাও কিন্তু মাসের পর মাস খাওয়া যায়। আপনারা যদি এর আচার দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে পুঁটি মাছ নিয়েছি, পুঁটি মাছের মধ্যে নুন আর হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেলে দেওয়া হয়ে গেছে। আমি ততক্ষণ মাছগুলো ভাজবো, তারপর দিদা আসবে। তেলটা খুব গরম হয়ে গেছিল, ওই জন্য তাড়াতাড়ি করে মাছগুলো দিয়ে দিলাম, আপনাদের দেখানো হলো না। পুঁটি মাছগুলোকে এবার লাল লাল করে ভেজে নেবো। আর টকের মাছ কিন্তু একটু নরম করে ভাজলে ভালো লাগবে না, একটু কড়া করেই ভাজতে হয়। দিদা চলে এসছে, এসে মাছগুলোকে তুলে নিচ্ছে। দিদা চলে এসছে, এসে মাছগুলোকে তুলে নিল। আমি মাছগুলোকে বসিয়ে দিয়েছিলাম, ভাজতে দিয়েছিলাম, আর দিদা এসে মাছগুলোকে নামিয়ে নিল। কড়াইতে তেল দিয়ে দিদা কিছুটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। ও দিদা, এই টক ঢ্যাঁড়সের আচার করে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যায় তো, খাওয়া যায় তো?
হ্যাঁ, রাখা যায় তো।
এবার দিয়ে দিচ্ছে সেই ঢ্যাঁড়সের পাপড়িগুলো। এবার পাঁচ ফোড়নের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর দেখুন কড়াইতে তেলের ওপর পড়া মাত্র কেমন জল জল হয়ে কেমন একটা এক জায়গায় তাল হয়ে আসছে। দেখুন এইটার আচার বানালে কিন্তু দারুণ দেখতে লাগবে, খুব ভালো লাগবে না দিদা? একবার আচার করা হবে। হ্যাঁ,
হ্যাঁ, চাল মতন করে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে।
কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর দেওয়ার মাত্রই দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে এসছে। দিদা দিয়ে দিল এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আপনারা যদি এই টক ঢ্যাঁড়স রান্না করেন তাহলে কিন্তু কখনোই এর দানা নেবেন না, তাহলে কিন্তু একদম ওই রেসিপিটাই কিন্তু বাজে হয়ে যাবে। এরকম ভাবে পাপড়িগুলো ছিঁড়ে নেবেন। আর দেখুন কতটা সুন্দর হয়ে যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়ে একদম ঘাটা ঘাটা মতো হয়ে এসছে। টক ঢ্যাঁড়সটা তখনই দিয়ে দিল দিদা পুঁটি মাছ দিয়ে, এবার টক ঢ্যাঁড়সের সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছে। এবার জল দেবে নাকি?
হুম, এবার জল দেবো।
টক ঢ্যাঁড়স তো সিদ্ধ হয়েই আছে, শুধু মাছগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য যতটা পরিমাণ জলের দরকার ঠিক ততটা পরিমাণে দিয়ে দিয়ে দিদা দিয়ে দিয়েছে। এক বাটির একটু বেশি জল আছে এখানে। এক একটা টক ফল দিয়ে রান্না করলে এক এক রকমের টেস্ট হয়, তেঁতুল দিয়ে করলে এক রকমের টেস্ট হয়। এই যে আমরা আজকে টক ঢ্যাঁড়স দিয়ে করছি, এটাও কিন্তু একটা অন্য রকমের টেস্ট আসবে।
টক
আর দেখুন পুরো টমেটোর মতো লাল লাল কালার নিয়েছে।
টক পালন করলে আর এক রকম হয়।
টক পালন দিয়েও করা যায়।
হুম।
কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। এর আচার বানিয়ে যদি রাখা যায় তাহলে ভাবুন কতটা সুন্দর দেখতে লাগবে। জলটা দিয়ে ফুটে ওঠার পর এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। আর দেখুন কি সুন্দর লাল লাল কালার এসছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। টক ঢ্যাঁড়স দিয়ে পুঁটি মাছের টকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দিদাটাকে নামিয়েও দিয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের যদি টক ঢ্যাঁড়স থেকে থাকে তাহলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে লাগবে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।